বেঁচে থাকবে তাতে ক্ষমতা যা তার আসুক যখনই ক্ষমতার পরোয়া করতে যাবে তখনই ইসলাম একশোতে একশো টিকানো যাবে না বিকৃতি আনতেই হবে আজ নাম নিয়ে বলতেছি জামাতে ইসলাম বিকৃতি আনেনি এনেছে অগণিত অসংখ্য তাদের সংবিধানের মধ্যে বিকৃতি এনেছে শুধু রাষ্ট্রীয়ভাবে নিবন্ধন ধরে রাখার জন্য টিকিয়ে রাখার জন্য নিবন্ধন বাতিল হয়ে যাবে তিরিশ পার্সেন্ট যদি নারী নেতৃত্ব না দেয় দলের মধ্যে নিবন্ধন দিবে না দরকার যদি নাম জামাত ইসলাম বাংলাদেশ না করে বাংলাদেশ জামাত ইসলাম যদি না করে তাহলে দিবে না নিবন্ধন তখন নাম চেঞ্জ করে জামাত ইসলাম বাংলাদেশ করা হয়েছে পার্সেন্ট নারী নেতৃত্ব নিয়ে আসা হয়েছে অ অগণিত পরিবর্তন করা হয়েছে আমার চ্যালেঞ্জ থাকলো আবুল আলম মৌদুদি দিন জামাত ইসলাম প্রতিষ্ঠা করেছিলেন তখনকার জামাত ইসলামের সংবিধান আর আজকের জামাত ইসলামের সংবিধানের মধ্যে যদি বিকৃতি না থাকে আমি আবদুল্লাহ বক্তব্য দিব না বিকৃতি কেন এসেছে ক্ষমতা ধরে রাখার চাহিদায় সে বিকৃতিটা কোথায় করা হয়েছে ইসলামের মধ্যে ইসলামকে জবাই করে আমি কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করব যদি ইসলাম কোনদিন প্রতিষ্ঠা করতে হয় একশোতে একশো ইসলাম প্রতিষ্ঠা করতে হবে নো কম্প্রোমাইজ হয় ক্ষমতা আসবে না হয় ক্ষমতা আসবে না ক্ষমতা দেওয়ার মালিক আল্লাহ কিন্তু একশোতে একশো উলুহিয়াত রাখতে হবে আল্লাহ আল্লাহর উলুহিয়াতে শরীর পরিমাণ কম্প্রোমাইজ করে আহলে হাদিসরা ক্ষমতায় যেতে রাজি নয় আহলে হাদিসরা ওরকম হাজারো ক্ষমতার মুখে লাথি মারতে রাজি আছে শুধু আল্লাহর উলুহিয়াত বাস্তবায়ন করার কেন একটা দল একটা জামাত তো থাকতে হবে যারা কেননা একটা জামাত তো থাকতে হবে যারা ইসলামকে অবিকৃত রাখবে ইসলামকে অবিকৃত রাখাই ইসলামের বড় বিজয় যত সূত্র ইসলামের এসেছে ওরিয়েন্টালিস্টদের নিয়ে আপনি পড়ুন আজ অক্সফোর্ড ক্যামব্রিজে যে সমস্ত বড় বড় গুরুরা তাদের বিশাল খেদমত আছে মুহাদ্দিসরা ওই মত করতে পারেনি জন্মগত ইহুদি খ্রিস্টান কিন্তু শিখেছে আরবি ভাষা ওরা যত বড় খেদমত করেছে আমার উস্তাদ মুফতি সাইদাহ হক পালনপুরি বলতেন যে ওরিয়েন্টালিস্টদের একজন আছে নাম আমি ভুলে গেছি যে ষোলো বার মুসতাফা আহমদ প্রথম থেকে শেষ পর্যন্ত পড়ে যে কয় বা ষোলোবার ইহুদি খ্রিস্টান জন্মগত গবেষণা করে কোরআন হাদিস নিয়ে তারা জাম আল মুফাহরাজ বানিয়েছে হাদিসের শব্দগুলোকে ডিকশনারি ভিত্তিক সাজিয়েছে মানে নিয়াত নিয়াত শব্দ লেখার পর লিখেছে যে নিয়াত শব্দটি আবু দাউদ এত নাম্বার হাদিসে আছে নিয়াত শব্দটি তিরমিজির এত নাম্বার হাদিসে আছে নিয়াত শব্দটি ইবনে মাজাহর এত নাম্বার হাদিসে আছে এই ডিকশনারি কোন মুসলমান আহলে হাদিস মুসলমান মুহাদ্দিস তৈরি করেনি ওরিয়েন্টালিস্ট ইহুদি খ্রিস্টানরা তৈরি করেছে কেন তারা চেয়েছে ইসলামের মধ্যে বিকৃতি ঢুকাতে একটা ধর্মের অবিকৃত থাকায় ওই ধর্মের আসল বিজয় আর আদিকাল থেকে আজ পর্যন্ত ইসলাম চাই বিকৃত ইসলাম চাই না ইসলাম চাই না শহীদ হাদিস ভিত্তিক ইসলাম চাই শিখ বেদাত যুক্ত ইসলাম চাই না শিখ বেদাত মুক্ত ইসলাম চাই তাতে যদি দেহের রক্ত দেওয়া লাগে দিদে রাজি আছে আহমাদ বিন হাম্বাল রক্ত দেয়নি শেখুল ইসলামী বিনে তাইমিয়া রক্ত দেয়নি শেখুল ইসলাম তাইমিয়াকে জেলখানায় বন্দি করে আহনুল হাদিসদের কণ্ঠকে কি রোধ করা গেছে

নিজের জীবন বিসর্জন দিতে রাজি আছে সিলেটের মাটিতে পাঁচশো কোটি এক কোটি টাকার মামলা দিয়ে যারা আমাদের কণ্ঠকে রোধ করতে পারেনি তো হত্যার চেষ্টা করে কণ্ঠকে রোধ করতে গেছে এটাই প্রমাণ করে এই প্রমাণ করে যে ইসলামকে একশোতে রাখার আন্দোলনই সঠিক আন্দোলন এই আন্দোলনই এমন সঠিক আন্দোলন যে আন্দোলনকে শুধু এই দেশের ভয় পায় না ওই আমেরিকায় বসে থাকা ইসরায়েলে বসে থাকা ভারতে বসে থাকা ব্রাহ্মণবাদী সাম্রাজ্যবাদীরা ভয় পায় কেননা তারা টাকা দিয়ে ধোকা দিয়ে লোভ দিয়ে লালসা দিয়ে অন্যদেরকে পরিবর্তন করতে পারে কিন্তু হালের হাদিসদের পরিবর্তন করতে পারে না এটাই সমস্যা সম্মানিত উপস্থিতি এই আমি আমার বক্তব্যে যেটা বুঝাতে চেয়েছি সংক্ষিপ্ত সারমর্ম কথাই এত বিস্তারিত এখানে বলার মতো সময় নেই বক্তব্য শেষ করে দিতে হবে আসল কথা হচ্ছে লাহ ইল্লা অর্থ বুঝতে হবে এবং আহরুল হাদিসরা কি চায় সেটা পরিষ্কার বুঝতে হবে ক্ষমতা চায় না এই কথা অসম্ভব ক্ষমতা আমরা চাই কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ করে নয় ক্ষমতা আমাদের টার্গেট নয় আমাদের টার্গেট আল্লাহর উলু আল্লাহর উলুহিয়াতের সাথে দিন যদি আল্লাহ সুবাহান ক্ষমতা দেয় তাহলে আমরা ক্ষমতায় যাবো ইনশাল্লাহ কিন্তু আল্লাহর উলুহিয়াতে শরীর সংপরিমাণ কম্প্রোমাইজ করে আমরা ক্ষমতায় যেতে রাজি নই আল্লাহ যেন আহলুল হাদিসদের তাদের আদর্শের উপর তাদের আকৃদার উপর মরা পর্যন্ত অবিকৃত অটল এবং অবিচ্যুত রাখে আল্লাহ আমিন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি ও আলহামদুলিল্লাহ রবির আলমিন আসসালামু আলাইকুম আরহামাকাত